নগদ উদ্যোক্তা ম্যানুয়ালি হাত দিয়ে ওটিপি টাইপ অ্যাপ। এটা হচ্ছে আপডেট ভার্সন, যে আপডেটটা এখন চলতেছে প্লে স্টোরে সেই আপডেট ভার্সন এটা। আমাদের নাম্বার, পিন সব দিয়ে দিলাম। দেখেন আমরা হাত দিয়ে টাইপ করছি, আপনারাও পারবেন। যাদের এটা দরকার হয় আমাদের থেকে নিয়ে নেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ভালো লাগলে। আমাদের কাছে আরও অনেক অ্যাপই আছে, নগদ হাত দিয়ে ওটিপি, রকেট হাত দিয়ে ওটিপি আছে, bkash cloner আছে।